আবার কোন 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 দেশের আছে?
এখানে দুইটা আছে থাইল্যান্ডের, আর তিনটা আছে ইংল্যান্ডের, দুইটা আছে ভারতের, একটা আছে পাকিস্তানের, বুঝছেন? মতিরহাটের গুলো এখানে নাই। যে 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 আর আমরা ওই যে খাওয়াইনালারা বুঝে না, বাক্সাত্তন মাছ কিনলে হাজারকে পঞ্চাশ টাকা কম, বুঝছেন নি? আপনার হাঁস গিয়ে বেশি চার গিয়া বাংটি অজ্ঞা আছে, কথা বুঝছেন নি? খাওয়াইনালারা বুঝে না। আর ঠিয়া কিনতে হলে এরকম ঠিয়া কিনবো, আর দেন সৌগা সৌগা কিনলে হাঁস গিয়া টিয়া অজ্ঞা অজ্ঞা বাংটি, হাজারকে বাক্সা কিনলে পঞ্চাশ টাকা কম। দালাল থেকে নির্ভয় থাকবেন, বুঝছেন? দালাল থেকে ইয়ে থাকবেন, বিরত থাকতে করবেন খাওয়াইনালা। দালাল আমাদের তাই
ভাই দালাল হইতে সাবধান, এটা আবার কোন ভাই।
দালাল হইতে সাবধানে থাকতে বলি দিয়ে।
আচ্ছা, ওনা আপনার দোকান কোনান?
আমার দোয়ার নেই, আর দোয়ান হলো ওইটা, এই বাক্সা মাছ কিনি আড়ি আড়ি, বুঝছেন? এই বাক্সা বাক্সা মাছ কিনি, আমি একজনের চাকরি করি, আপনার বেতন পাই, আমি কোনো দালাল না।
ও আচ্ছা, বাসা।
আমার কাছে যদি কোনো লোক আসে আমি কিনে দিই, নইলে নাই।
ও আচ্ছা,
দালাল করার মতন লোক আছে, কথা বুঝছেন? দালালি করার মতন লোক আছে এখানে। বাক্সা হাজারকে পঞ্চাশ টাকা কম।
আপনি আপনি একটু উপকার করেন আর কি, কেন?
আমার কাছে কেউ আইলে যদি কেউ আমার একটা সার পয়সা দেয়, তার কোনো কম টম আমি খাই না। যদি সার পয়সা না দেয়, কমের দামি খাই এলে, বুঝছেন?
ও ও
সোজা কথা। এনে বাংটি বুংটি খাই না। হ্যাঁ, এই ঠিয়া বেশি ঠিয়া, এটার দাম যা উঠে তা। হ্যাঁ, কি এটা আমার মাছ, এটা আমার।
অন আন্নের লন না কা? ও ও আন্নের মাছ আন্নের না হবে কইলেন আন্নের দোকান এমনি দিয়ে।
ও এটা নিয়ে এটা এখানে রাখি, ঘরের নইলে বাজারে নিয়ে বিক্রি করি।
ও
সময় এলে এনে ধরেন একশো দুশো টাকা যদি বের হয় তাহলে,
তো আন্নের দোকান যদি হেঁটে হয় এই জায়গাত বের কেমনে হয়?
হ্যাঁ, এটা ধরেন আমাদের নিজস্ব আত্মীয় স্বজন।
তাহলে এই জায়গাতে কতজন ভদ্রলোক বই রয়েছে হেটাকে কি তাইলে দোকান যদি আন্নের হয়?
ওই মেয়ে হইলো বাক্সার মালিক, এই মেয়ে হইলো বাক্সার কর্মচারী, ওই মেয়ে হইলো বরফ ব্যবসায়ী খোরশেদ।
আপনি কি ব্যবসায়ী?
আমি নেই, আমি একজন কর্মচারী।
আচ্ছা।